চায়ের বাসন ধোয়া হয়ে গেছে, চা খাওয়াও হয়ে গেছে, চায়ের বাটি খালি। দুধটা বের করে রেখেছি, আর একটু বরফ গললে তারপর এটাকে গরম করব। আর এখানে নিয়ে নিয়েছি আটা, হবে আটা মাখা, তারপরে হবে রুটি। গুড মর্নিং, শুভ সকাল। আজকে হলো মঙ্গলবার, বাবু স্কুলে চলে গেছে। আজকে এমনি 5:30টায় উঠি, আজকে একটু দেরি হয়েছে, উঠতে 6টা বেজে গেছে। তো বাবুকে স্কুলে, আর এই যে রুটি বানাবো, তারপরে ধীরে ধীরে কাজ এগোবে। আর ঘরে ঝাঁট দেওয়া হয়ে গেছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে। তো এবার আস্তে আস্তে কাজ এগোবে। তোমরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদেরকে জানাই অনেক স্বাগত আমার ভিডিওতে। আর তোমরা নিশ্চয়ই সকলে খুব ভালো আছো আশা করি, যে যার বাড়িতে। রোদ বেরিয়েছে, তবে আগে যে গরমটা ছিল সেটা নেই। আজকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আমাদের হাওড়াতে। আমি তো থাকি হাওড়া দাসনগরে, তো সেখানের কথাই তোমাকে বললাম তোমাদের। আর বেশ রোদ উজ্জ্বল, মাঝে মাঝে ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। তো এরকম তো চলতেই থাকবে, গরমকালে তো গরম পড়বেই। চলো দেখতে থাকো ভিডিওটা, সঙ্গে থেকো, আশা করি শেষ অবধি দেখো ভিডিওটা। চলো।
কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজবো। দুধটা গরম করব, 1 কাপ। একটু জল নিয়েছি, জল দিয়ে প্যাকেটটাকে ভালো করে ধুয়ে আর এর সাথে দিয়ে দেবো। আলু ভাজা হয়ে গেছে। আর দুধটাও গরম হয়ে গেছে। দুধটা ভালো করে ফুটিয়ে ঠান্ডা করে তারপরে ফ্রিজে রাখি। এই হলো আমাদের তিনজনেরই প্রিয় কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা। সকালের টিফিনটা বাবুর বাবার সাথে একসাথে বসে খেয়ে নিলাম। গল্প করতে করতে তাড়াতাড়ি খাওয়াও হয়ে গেল।
টিফিনে তো দেখলে বানালাম রুটি, আলু ভাজা, আর ছিল টক দই, আর সাথে মিষ্টি। সকালে খুব তাড়াহুড়ো করেই বাবুকে বার করে রেডি করে আর ওকে স্কুলে পাঠালাম। তখন আর ভিডিও করা সম্ভব হয়নি। সকালে ঘুম থেকে উঠে বিছানা ঝেড়ে ঝাঁট দিয়ে বাবুকে তাড়াতাড়ি করে স্কুলে পাঠিয়ে দিয়েছি। টাইম মতো যেতে হবে তো বলো। বাবুকে স্কুল থেকে আনতে যাচ্ছি, তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাই। দেখবে বাইরে অবস্থা, বাইরের অবস্থা ভীষণ খারাপ, ভয় লাগছে, কিন্তু কিছু উপায় নেই, যেতে তো হবেই। চলো। দেখেছো কেমন রোদ খাঁ খাঁ করছে। তরমুজ আর হচ্ছে রাস্তা। কি খবর?
ছুটি। এই দিন প্রথম আমি তো এসে বসে আছি, তোর খেলা করতে।
এখনো বাবুদের ছুটি হয়নি বলো?
না, এই নামছে তো সব, এবার না একসাথে নামবে।
নামবে। আর এ হলো বাবুর বন্ধু, এর নাম হলো প্রীতম।
জল খেয়ে তবে যাবি, জল খা।
আর এসে গেছে এই যে আমাদের বাবু, বদমাস বাবু।
জল খাবি?
না, জল আছে।
আছে।
কি তোর বন্ধুর সঙ্গে পরিচয় করিয়ে দে।
প্রীতম পাওয়া ভাই প্রদীপ পাজা।
হ্যাঁ হ্যাঁ, চলো এবার বাড়ির দিকে যাই। আজকে তোমার নাম্বারটা লোড করে রাখবো, দাঁড়া।
ঠান্ডা তো বাড়িতে এসি লাগানো আছে, হেভি তো হাওয়া খায়।
বাবু
না, বড় ঠান্ডাই হয় না, এসি এসি খারাপ।
ঠান্ডাই হয় না।
খারাপ হয়ে গেছে, তোকে মেডিকেল তারপর একদিন নাটবো সিএনজি মিনজি নিয়ে যাবো, ঠিক করবো তোকে।
এই বাবু, কেন ঢুকেছিস ভেতরে? বেরিয়ে আয়। আরে রোদে রোদে কেন ঘুরছিস? আয়। এটা ছাতা নিচে আয় না রে। গাছের ছায়া কি ভালো লাগছে। কি আছে?
ছায়া, ছায়া, তাই দাঁড়িয়ে।
চলে আয়, ছাতা তলায়, ছাতার নিচে আয়, মাথা ঘুরে যাবে একটুখানি হলে কি হয়। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে না দম হয়ে যায়, যেতে আসতে না যত কষ্ট, সিঁড়ি দিয়ে উঠতে আরও বেশি কষ্ট হয়, তাই না বাবু?
হ্যাঁ, তিনতলায় গিয়ে আবার উঠে করলাম, আবার তিনতলায় আবার উঠে না করে আবার এখন যাচ্ছি।
পটলগুলোকে এইভাবে চৌকো চৌকো করে কেটে আর ভেজে নিচ্ছি। বসিয়ে দিয়েছি চিংড়ি মাছগুলোকে কড়াইতে তেলে ভাজতে। এই যে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, পটল চিংড়ি করব। পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আস্তে আস্তে রান্না এগোবে। এসে গেছি স্নান করে, বাবুকে ছেড়ে দিয়ে এসে ঝট করে ঘরটা ঝাড় দিয়ে মুছে স্নান করে ছুটে এসেছি রান্নাঘরে। অনেক বেলা হয়ে গেছে, রান্না বসাতে হবে, 12টা পেরিয়ে গেছে। তো বাবুকে টিফিনও দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, খেয়ে উঠে ও করবে স্নান। টিউশনে স্যার ছিল না, জানি না টিউশন কী হবে, এখনও ঠিক করা হয়নি। আমি পড়ালে পারবো, আমি পড়াচ্ছি এখন, কিন্তু ছেলেটা তো কথা শোনে না, না একটু চাপে থাকলে পড়াটা আর একটু মন দেবে আর কি, ওই জন্য দেয়া টিউশনটা। তো এই সব হলো ব্যাপার। চলো রান্নাটা এবার চটপট করে করিয়ে নিই, বাবুর বাবা আবার খেতে চলে আসবে। ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ভেজে ফেলেছি পটল, আলু, চিংড়ি মাছ, মাছের ডিমের বড়া, এগুলো ভাজা হয়ে গেছে। করব পটল চিংড়ি। কড়াইতে তেল গরম হয়ে গেছে, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো এই যে কেটে রাখা পেঁয়াজ কুচি, দেবো নুন। পেঁয়াজটা একটু মজে গেলে তারপরে দেবো কাঁচা লঙ্কা বাটা আর কুচি করে রাখা টমেটো। করবো এখন পটল চিংড়ি। অনেকটা দেরি হয়ে গেছে, 12:30 বাজে। বাবুর বাবা চলে এসেছে খেতে, আমার রান্না হয়নি। সকালে ওই যে আধা ঘন্টা লেটে উঠেছি না, ওই আধা ঘন্টা লেটেই আছে। সব দিন সমান বলুন। অ্যালার্ম ট্যালার্ম আমি দিই না, অ্যালার্ম দিয়ে ঘুম ভাঙাবো তারপরে হবে বিরক্তি, ওই অ্যালার্ম দিয়ে আমি ঘুমোই না। আমার এমনি হয়ে গেছে অভ্যেস 5:30টায় ওঠা। তো কালকে রাত্রে একটু এডিটিং করতে ভিডিও দেরি হয়েছিল, ওইটাই মেকআপ হয়েছে 5:30 থেকে 6টা। শুতে শুতে প্রায় 11:30 বেজে গেছে। নাহলে আমার 11টা থেকে ওই 5টা 5:30 এরকমই হয় ঘুম, তারপর আর নিজে থেকেই ঘুম ভেঙে যায়। তো ওই হয়েছে দেরি। এবার এই যে কুচি করে রাখা টমেটোগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলো না কি হচ্ছিল, ভিজে রাখলেও শুকিয়ে যাচ্ছে, না হয় পচে যাচ্ছে। ওই জন্য কালকে মিক্সিতে যতগুলো কাঁচা লঙ্কা ছিল সব কটাকে নিয়ে আর বেটে ফেলেছি, ওই জন্য বাটা দিচ্ছি, নাহলে আমি চেরা কাঁচা লঙ্কাই দিই।
টিউশনির জন্য দু জায়গায় গিয়েছিলাম কথা বলতে, ওই জন্য আরও দেরি হলো। সবই তো করতে হবে বাবু, ঘরে বাইরে সবই তো সামলাতে হয়।
আমি স্নান করতে গিয়ে
আর দেবো জিরে গুঁড়ো। ফ্রিজ থেকে বার করে রেখেছি এই দুটিকে। এইটি এসেছিল নীল ষষ্ঠী পুজোর দিন, সে চলে গেছে কয়েকদিন হলো, কিন্তু এই বেলের কিছু পরিণতি লাভ হয়নি। তো ভাবা হচ্ছে যে আজকে এটা শরবত বানানো হবে, তো বের করে রেখেছি, জানি না কি বেরোবে। আর যে মৌসম্বিগুলো এনে ফ্রিজে রাখছি, ফ্রিজ চলছে কিন্তু মৌসম্বিগুলো যাচ্ছে দেখুন কেমন হলুদ হয়ে, ভালো থাকছে না, দেখেছেন? তো এইটা আজকে বাবুকে কেটে দেবো, আর এটা দেখি শরবত বানাবো। বাবু চলে এসেছে স্নান করে, আর কীভাবে শুয়ে আছে দেখুন। অঙ্ক করতে বলছি, অঙ্ক করেনি। আহা হা, ঠিক আছে হয়েছে। এবার অঙ্ক বই বার করে একটা চ্যাপ্টার অঙ্ক করো।
দপ্তর নারায়ণ, দপ্তর নারায়ণ।
দর্পনারায়ণ, আচ্ছা। আর বাবুর বাবা ভাত খেতে আসার সময় এই বাজারগুলো আবার করে নিয়ে এলো। রোজই দোকান থেকে কিছু না কিছু আসছে আর কিছু না কিছু শেষ হয়ে যাচ্ছে। এসেছে এই যে এই দুটো কেক, ব্রিটানিয়া চকলেট কেক, আমার ছেলে টিফিন নিয়ে যাবে স্কুলে, এখন তো মর্নিং স্কুল হচ্ছে ওই জন্য। ঠিক আছে, এই কেকটাও খাই, সুইস রোল সানফিস্ট, এটাও নিয়ে এসছে। আর এনেছে এই যে প্রিয়া ডালমুট চানাচুর, আর এই একটি মুড়ি প্যাকেট। মুড়িটা আমাদের ভালোই খাওয়া হয়, ভাত মুড়ি আর রুটি বাঙালিদের তো এটার ওপর নির্ভরশীল। আর এনেছে এই যে মুসুর ডাল আর চিনি। গরমে শরবত হচ্ছে তো চিনি খরচা একটু বেশিই হচ্ছে। রোদের তাপ খুব বেরিয়েছে, তাই গরমে করব একটু হালকা করে আমের চাটনি, ভালোই লাগবে খেতে খাবারের সাথে। ওই জন্য একটু চাটনি বানিয়ে নিলাম। রান্না কমপ্লিট। এই যে ভাত, লেবু, আলু উচ্ছে ভাজা, ডিমের বড়া ভাজা, মাছের ডিমের বড়া ভাজা, এদিকে আছে মাছের ডিমের বড়া দিয়ে আমের চাটনি, আর এদিকে আছে চিংড়ি মাছ দিয়ে পটল আলু দিয়ে ঝোল।
এই আওয়াজ করছি।
বসে বসে খাও না বাবু, দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে নেই, ভালো করে বসে খাও খাবার।
কটা মেখে দাও, কটা মেখে দাও।
শুভ সন্ধ্যা, এখন বাজে 6:30। তো দুপুরে খাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে যা যা কাজ ছিল করলাম। বাবুর একজন টিচার ম্যাডাম এসেছিলেন, তার সাথে কথা বললাম, বলেছে ও বৃহস্পতিবার থেকে আসবে পড়াতে। তো দেখি কি হয়। নতুন ম্যাডাম, নতুন পড়াশুনো, কীভাবে বাবু হ্যান্ডেল করে বাবুই জানে, পড়ালে বোঝা যাবে। তো সকলে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে। আর আজকের মতো রাধে গোবিন্দ।